নমিনেশন জমা দিতে না দিতেই ভোটে জেতার ভবিষ্যদ্বাণী বাম প্রার্থীর। বৃহস্পতিবার নমিনেশন জমা করলেন বাঁকুড়া ও বিষ্ণুপুর লোকসভা কেন্দ্রের সিপিআইএম ও কংগ্রেসের জোট প্রার্থীরা। বৃহস্পতিবার বাঁকুড়ার স্কুলডাঙ্গা সিপিআইএম এর দলীয় কার্যালয় থেকে পায়ে হেঁটে মিছিল করে সিপিআইএম কর্মী সমর্থক ও প্রার্থীরা জেলাশাসক দফতরের মূল গেট পর্যন্ত আসেন। সেখানে সংবাদ মাধ্যমের মুখোমুখি হলেন বাঁকুড়া লোকসভা কেন্দ্রের সিপিআইএম প্রার্থী নীলাঞ্জন দাশগুপ্ত। বৃহস্পতিবার ভোটের বিষয়ে তিনি বলেন, জেতার বিষয়ে তিনি 100% আশাবাদী, কারণ মানুষ বুঝে গেছে গত 10 বছরের অভিজ্ঞতায় তৃণমূল বা বিজেপিকে ভোট দিয়ে কোনো লাভ নেই। মানুষের কথা শুধু বামপন্থীরাই বলেন, তাই সাধারণ মানুষ আবার ফিরে আসছেন। অন্যদিকে বিষ্ণুপুরের সিপিআইএম প্রার্থী শীতল কৈবর্ত বলেন, গত 15ই মার্চ থেকে প্রচারে বেরিয়েছি, প্রচার যত বেড়েছে সাধারণ মানুষ আমাদের তত কাছাকাছি এসেছে। অর্থাৎ সাধারণ মানুষের বামপন্থার প্রতি ফিরে আসা উত্তেজনা দেখে এক প্রকার জেতার জন্য আশাবাদী সিপিএম কর্তারা।
কারণ মানুষ বুঝে গেছে গত 10 বছরের অভিজ্ঞতায় তৃণমূল বা বিজেপিকে ভোট দিয়ে কোনো লাভ নেই, কেউ কিছু করবেন না, মানুষের কথা শুধু বামপন্থীরাই বলে। তাই এবারে মানুষ ফিরে আসছেন এবং তারা বামপন্থী প্রার্থীকেই জয়যুক্ত করবেন বলে দৃঢ় প্রতিজ্ঞ।
একসঙ্গে দুজনই করছেন?
একসঙ্গে, হ্যাঁ, একজন বাবুরা, আমি করছি, শীতলদা করছেন।
প্রধান প্রতিপক্ষ হিসেবে কাকে দেখছেন? প্রধান প্রতিপক্ষ হিসেবে কাকে দেখছেন?
প্রধান প্রতিপক্ষ মানে আমি দুজন প্রতিপক্ষকে এক হিসেবেই দেখছি, ওনারা আলাদা কিছু নন। তৃণমূল এবং বিজেপির মধ্যে কোনো পার্থক্য নেই, এটা মানুষ বুঝতে পেরেছেন। তাই আমাদের প্রধান প্রতিপক্ষ ওরা দুজনে একসাথে।
নীলাঞ্জনদা, বলছি যে গতবার তৃণমূল বরাবরই দাবি করেছিল যে 2019 সালে বামের ভোট রামে গেছে, এবার কি হবে?
বামের ভোট রামের কথা নয়, বিষয়টা হচ্ছে যে মানুষ আমাদেরকে ভোট দেবেন, কারণ তারা বুঝতে পেরেছেন যে একমাত্র বামপন্থীরাই অস্তিত্ব আছে যাদের, যারা কথাবার্তা বলতে পারে মানুষের জন্য, সেটা হচ্ছে বামপন্থীরা। আর এক কথায় বলা যেতে পারে, রাম মন্দিরে ভালো আছে, মানুষের হৃদয়ে ভালো আছে, কিন্তু পার্লামেন্টে বামকে প্রয়োজন।
আমি দারুণভাবে আশাবাদী। আমি 15ই মার্চ থেকে প্রচার শুরু করেছি। তখন একটা খাপছাড়া ভাব ছিল। প্রচার যত এগিয়েছে তাতে দারুণভাবে মানুষের আশা, উদ্দীপনা, উৎসাহ আমরা লক্ষ্য করছি।
আমাদের Bankura এবং বিষ্ণুপুর দুই লোকসভা কেন্দ্রের প্রার্থীকে
এই জন্য জয়ের ব্যাপারে আমি দারুণভাবে আশাবাদী।
লড়াইটা কতটা কঠিন মনে হচ্ছে?
সঙ্গে নিয়ে আপনারা মিছিল করে এখানে এসেছেন।
লড়াইটা আমাদের কঠিন ছিল, কিন্তু আস্তে আস্তে লড়াই আমাদের পক্ষে এসে গেছে, আমাদের নিয়ন্ত্রণে।
তারা তাদের মনোনয়নপত্র জমা দেওয়ার জন্য ভেতরে গেলেন। কিছুটা সময়।
Bureau report, BN1 bangla.